Hello everyone, good morning, welcome back to my channel. আজকে সকালবেলা ছাদে এসে দেখলাম বেজায় হাওয়া দিচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে একবার করে তো ছাদে আসতেই হয় যে গাছে কি কি ফুল ফুটেছে সেগুলোকে দেখার জন্য। তো আজকে যখন অভিজিৎ বেরিয়ে গেল তখন ছাদে এসে দেখলাম আজকে প্রথম আমার জবা গাছে ফুটেছে একটা জবা, আর অনেকগুলো কুড়িও এসেছে, সাথে ফুটেছে একটা চন্দন জবা, দুটো টগর ফুল। তো গাছে যেই ফুলই ফুটুক না কেন এত বেশি সেটা আনন্দ দেয়, মানে হাতে করে গাছ লাগানোর পর যখন ফুল আসে এর থেকে বেশি আনন্দের বোধহয় আর কিছু হয় না। কিন্তু এত হাওয়া দিচ্ছে, গাছগুলো হাওয়ার চোটে পুরো কাহিল হয়ে পড়ছে। আর আমি কিছুটা সময় দাঁড়িয়ে ভাবলাম যে টবগুলোকে সরাবো কি না, আর সরিয়ে কোনো লাভও নেই, কারণ হাওয়া তো দেবেই, তুমি ছাদের যেই প্রান্তেই রাখো না কেন। তো যাই হোক, অনেক দিন পর আজকে সকালে একটু হাওয়া দিচ্ছিল, তো খুবই ভালো লাগছিল আমার। তো এখন চলে আসলাম ঘরে, আমার জন্য এক কাপ গরম গরম লিকার চা বানিয়ে নেব, তার সাথে নিয়েছি দুটো ছোট ছোট ব্রেড। তো আজকে সকালবেলা কিছু তেমন খাবো না, চা আর ব্রেডটা দিয়ে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন চলে এসেছি রান্না বান্না করতে। তো ফ্রিজে অনেক দিন ধরে অনেকগুলো সবজি ছিল, তো ভাবলাম এত সবজি আলাদা আলাদা করে রান্না করা তো সম্ভব না, একবারে একটা পাঁচমিশালি সবজি বানিয়ে নিই। তো এই সবজিটা খেতে আমার অভিজিৎ দুজনেরই খুবই পছন্দ, তো ভাবলাম আজকে এই পাঁচমিশালি সবজি রান্না করি। এবার রান্না করতে গিয়ে দেখছি যে হলুদটা শেষ হয়ে গেছে। তো একদমই মাথায় ছিল না যে আমার হলুদ মানে শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে হলুদ ছাড়াই রান্না করতে হবে। আর এখানে দেখো তরকারিতে দেওয়ার জন্য একটু বড়িও ভেজে নিলাম। আর ফ্রিজে কিছু চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম আজকে চিংড়ি মাছের একটা ওই তরকারি মতো বানিয়ে নিই। আর এখানে না সেই রকম আমরা যেহেতু আদার্স যে মাছ আছে, বাংলার যে সমস্ত মাছ সেগুলো খুব বেশি পাই না, ওই রুই কাতলা তাও ছোট ছোট, তারপরে ওই চারাপোনা টাইপের কিছু পাই, তো আমার একদমই পছন্দ হয় না ওই মাছগুলো, তার জন্য আমরা একটু বেশি করে চিংড়ি মাছ এনে রেখে দিই। আর দেখো কথা বলতে বলতে আমার এই তরকারিটাও হয়ে গেছে, পুরো হলুদ ছাড়া রান্না করেছি। আর নামানোর সময় একটু ঘি গরম মশলা অ্যাড করে দিয়েছি, আর তো বড়ি দিয়েছি, আশা করছি খেতে ভালোই হবে। আর এখানে আমি সাইড বাই সাইড দুটো একসাথেই রান্না বসিয়ে দিয়েছি। ওই চিংড়ি মাছের তরকারিটা করবো বলে একটু ছোটো ছোটো করে আলুও কেটে নিয়েছি। তো চিংড়ি মাছে যেমন ওই তরকারিটা করে মানে মালাইকারির মতো, তো মালাইকারির এখানে নারকলের দুধ বা নারকল কিছুই অ্যাড করিনি, শুধু সর্ষে পোস্ত একটু বাটা দিয়েছি আর পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে আজকে ওই চিংড়ি মাছের ঝালটা বানিয়ে নিচ্ছি। আর নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো হয়েও গেছে। কথা বলতে বলতে দেখো ঝটপট আমার রান্নাটাও আজকে হয়ে গেল, কারণ আজকে অনেক কাজ আছে। তো পুজো চলে আসছে না, ঘর দোর ঝাড়তে হবে, আর আমার বাবা মাও আসছে, তার জন্য পুরো ডিপ ক্লিন করতে হবে ঘর। তো ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে সেই সমস্ত কাজগুলো করি।
গুড ইভিনিং, এখন হয়ে গেছে বিকেল। তো বিকেলবেলা ভাবলাম আজকে বসে সবার সাথে শেয়ার করি যে উটি থেকে আমি কিছু টুকিটাকি জিনিস কিনেছি। তো কী কী জিনিস কিনেছি ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি। সকালবেলাটা টাইম পাইনি, তো এখন বিকেল হয়ে গেছে। আর আজকে বিকেলের ওয়েদারটা খুব ভালো, বেশ দারুণ হাওয়া দিচ্ছে। তো গাছে জল টল সব দেওয়া হয়ে গেছে। এখন ভাবলাম যে যাই বসে একটু কী কী কিনলাম না কিনলাম, খুবই সামান্য জিনিস কিনেছি, এমন হিউজ কিছু না। তো সেগুলো ভাবলাম তোমাদের সবার সাথে চলো শেয়ার করি। তো বসে পড়েছি, কী কী কেনাকাটা করলাম সেটা শেয়ার করতে। সবার প্রথমে বলি, কিনেছি এই ব্যাগটা। তো এই ব্যাগটা কেনার কারণ আমরা একটাই পিঠ ব্যাগ নিয়ে গেছিলাম, তো সেই পিঠ ব্যাগটার মধ্যে না ওভারলোড হয়ে যাচ্ছিলো। তো যা টুকিটাকি কিনেছি সেগুলো পিঠ ব্যাগে ধরাতো ধরানো যেত না। তাই প্রথমেই কিনলাম এই ব্যাগটা। এই ব্যাগটার দাম নিয়েছে একশো টাকা। তো এটা ওই উটি মার্কেট থেকে কিনেছি। তো এর ভেতরে সমস্ত কিছু রেখে দিয়েছি যা যা কিনেছি। তো সবার প্রথমে দেখাই, নিয়েছি হচ্ছে চা পাতা। তো ওই যে টি ফ্যাক্টরিটাতে গেছিলাম সেখান থেকে কিনেছি এই কার্ডেমাম টিটা। তো তো এই চাটা আমার বাড়ির লোক খুব পছন্দ করে এবং আমাদেরও খুব ভালো লাগে। আগের বার এই চা মশালা টি দুটোই নিয়েছিলাম, তো তাই এবার শুধু এই কার্ডেমাম টিটা নিয়েছি। এটা আমাদের বাড়িতে গিফট করার জন্য। আর অভিজিৎদের বাড়িতে গিফট করার জন্য অভিজিৎ কিনেছে হচ্ছে এই চায়ের পাতাটা। মানে ওর বাড়িতে ওর বাবা মা শুধুমাত্র লিকার চাই খায়, দুধ চা খান না ওনারা, তার জন্য এই লিকার চায়ের পাতাটা, যেটা আগের বছরও, মানে আগের বছর বলছি, এই বছরই গেছিলাম, যাই হোক আগের বারও নিয়েছিলাম। এই চা পাতাটা খুব ভালো লিকার চা হয়, আর বেশ হালকা একটা ফ্লেভারও আছে। তো এই লিকার চাটা ওদের বাড়ির জন্য কিনেছে। এরপর কেনা হয়েছে এই দুটো চকলেটের বক্স, একটা এর ভেতরে আছে, দাঁড়াও বার করে দেখাচ্ছি। তো এই রকম দুটো বক্স কেনা হয়েছে তো ভাই বোনদেরকে দেওয়ার জন্য, একটা আমার ভাইয়ের জন্য, একটা আমার ননদ আর বাড়িতে একটা পুচকু আছে ওর জন্য নেওয়া হয়েছে। তো এই দুটো চকলেট বক্স, একটা ভাইয়ের একটা ওদের, তো এটাই নিয়েছি। আর আমাদের জন্য আমি চকলেট আলাদা করে নিইনি, কারণ এমনিতে গোপালকে তো রোজই চকলেট দিয়ে পুজো দেওয়া হয়, অনেক চকলেট খাওয়া হয়ে যায়। আর গোবিন্দর জন্য চকলেট নিয়েছি, যা কোথায় গেল সেটা ইয়ে তো ওই টি ফ্যাক্টরির মধ্যে একটা চকলেট ফ্যাক্টরি আছে না, সেখান থেকে গোবিন্দর জন্য চকলেট নিয়েছি। তো এটা কি চকলেট যেন নিলাম দেখি দেখি, আলমন্ড নাগেটস নিয়েছি গোপালের জন্য। তো এর মধ্যে গোবিন্দর সব চকলেটগুলো আছে, এখন অবধি গোবিন্দকে দেওয়া হয়নি, আমি ভিডিওটা করবো বলে। যাই হোক, এটা হলো গোবিন্দ চকলেট, এটা আর টেবিলে রাখছি না, এটা ব্যাগেই থাক। আর আমি কিনেছি হচ্ছে আমার জন্য বলতে গেলে আমার যেগুলো খুব পছন্দের জিনিস, ফ্রিজ ম্যাগনেট কিনেছি তিনটে। একটা কোথায় গেল, হারিয়ে যাচ্ছে এর মধ্যে।
না, এর মধ্যেই আছে। তো এর মধ্যে থেকে আমি আগে বার করে নিয়েছি। তো এর আগে আমরা বহু জায়গায় ঘুরেছি, কিন্তু একটা জায়গারও ফ্রিজ ম্যাগনেট আমার কালেক্ট করা হয়নি। তো এবার ভেবেছিলাম, মানে যখন আমরা জানুয়ারি মাসে গেছিলাম ঘুরতে তখনও ভেবেছিলাম যে উটিতে যাচ্ছি যখন উটির একটা ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসবো। তো সেবারও আমি ভুলে গেছিলাম। এবার আমি মনে করে গেছি যে একটা ফ্রিজ ম্যাগনেট কিনবো, এবারও ভুলে যাচ্ছিলাম। তো যাই হোক, টি ফ্যাক্টরি থেকে বেরোনোর সময় হঠাৎ করে চোখে পড়লো বলে মনে পড়ে গেল যে আমার তো কিনতে হতো ফ্রিজ ম্যাগনেট। এবার থেকে ঠিক করেছি ফ্রিজ ম্যাগনেটগুলো কালেক্ট করব। তো এটা একটা ফ্রিজ ম্যাগনেট কিনেছি, এই যে দেখো, যদিও এটা আমার না কিনলেও হতো, এটা কেরালার সিম্বল, তো কেন না কিনলে হতো সেটা পরে বলবো। তো এটা আমার খুব না পছন্দ হলো, তাই ভাবলাম আমি কথাকলি ফেস এটা কিনে নিয়ে যাই, পরেরটা পরে আবার অন্য কোনো সিম্বল কেনা যাবে। তো এটা একটা নিয়েছি। আর নিয়েছি উটির এই যে উটি লেখা প্লাস এই চা বাগানের এই সিম্বলটা। আরেকটা ফ্রিজ ম্যাগনেট আমার খুব পছন্দ হয়েছে, সেটা হলো এই আদিযোগীর ফ্রিজ ম্যাগনেটটা। তো এটা আদিযোগীতে গিয়ে আমি না তখন দেখেছি বা দেখিনি মনে নেই, তবে এরকম শোপিস মতো ছিল। তো উটিতে দেখলাম রয়েছে আদিযোগীর ফ্রিজ ম্যাগনেটটা, তাই ভাবলাম এটাও কিনে নেওয়া যাক, বেশ সুন্দর দেখো। এই তিনটে ফ্রিজ ম্যাগনেট কেনা হয়েছে। আর কিনেছি আমি না অল্প করে একটু মশলা, মানে ওই খুব বেশি মশলা কিনিনি। তো উটির বোটানিক্যাল গার্ডেনের ঠিক বাইরেটাতে অনেকগুলো ছোটো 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 তোমার ওই দোকান টাইপের আছে, ঠিক দোকান বলবো না, ফুটপাতে বসে অনেক মশলা নিয়ে বসে ওরা। তো ওদের কাছ থেকে আমি এই তিনটে মশলা কিনেছি। তো এরকম প্যাকেটে করে ওরা বিক্রি করে আর ভালো হয় এগুলো, খুব একটা খারাপ হয় না। তো এটা কাসুরি মেথি খুব সুন্দর ফ্লেভার আছে। এটা কাসুরি মেথি প্যাকেট নিয়েছে কুড়ি টাকা করে। এইটা লবঙ্গটাও বেশ ফ্রেশ, বড় বড় আছে, এটাও কুড়ি টাকা। দারচিনিটাও কুড়ি টাকা। তো আমার কাছে এলাচ আছে, মানে এলাচ আছে বলে আমি আর এলাচটা নিলাম না। তো এই হলো আজকের আমার টুকটাক শপিং। আর কিছু আছে কিনা দেখি না, আর কিছু নেই। তো এই হচ্ছে টুকটাক উটি থেকে কেনা আমাদের শপিং। বেশি কিছু শপিং করিনি, কারণ কিছুদিন আগেই গেছিলাম, সেই সময় কিছু টুকটাক কিনে আনাও হয়েছিল। তো ব্যাস আজকে শপিং কি কি করলাম সেটাই তোমাদের সাথে Share করলাম।
ভিডিওটা বানিয়ে উঠে বাইরে এসে দেখলাম যে বাইরে বেশ জোরে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়ছে এটা দেখে তো আমার খুবই শান্তি লাগছিল, কারণ এই কদিন একটু বেশি গরম পড়েছে। মাঝে সুলুরের ওয়েদার এত ভালো ছিল তো একটুও গরম লাগতো না, আবার বেশ সপ্তাহখানেক ধরে এত গরম পড়েছিল, তো বৃষ্টি হওয়াতে না একটু ঠান্ডা হলো। তো আমরা এখন বৃষ্টি মাথায় নিয়ে চলে এসেছি আফাতে গ্রসারি শপিং করতে। অনেকটা সময় বসে ওয়েট করলাম, তারপরে দেখছি বৃষ্টি মোটে থামেই না, একটু কম হওয়াতে চলে আসলাম। এখন আমাদের গ্রসারি শপিংটা করে নেব আফা থেকে। তো আমরা আফা থেকে গ্রসারি শপিং করি না, আমরা ওই দু মাসে পরপর ডিমার্ট থেকে গ্রসারি শপিং করে নিই।
তো এখন আফাতে এসেছি কেন গ্রসারি শপিং করতে তোমাদেরকে বলি। তো টিচার্স ডে উপলক্ষে অভিজিৎদের স্কুল থেকে একটা গিফট কুপন দেওয়া হয় আড়াই হাজার টাকার। তো সেটা আফাতেই একমাত্র আমরা অ্যাভেল করতে পারবো আফার জিনিস কিনে, হয় গ্রসারি নয়তো জামা কাপড় নয়তো গিফট আইটেম। তো আগেরবার আমরা জামা কাপড়, তারপরে ওই বেডশিট, পর্দা এগুলো কিনেছিলাম। তো এবার ভাবলাম গ্রসারি কিনি, কারণ গ্রসারি অলমোস্ট শেষও হয়ে গেছে। তো ভাবলাম গ্রসারি কিনে ইউটিলাইজ করা যাবে। তো এখন তার জন্য আমরা চলে এসেছি আফাতে গ্রসারি কিনতে। তো যাই হোক, এখানে কি কি আছে তোমাদের সাথে একবার দেখাই। মানে জেনারেল স্টোরগুলোতে যেমন থাকে তো সেই সমস্ত কিছুই রয়েছে। আর আমরা মেনলি নেব এখান থেকে কিছু ড্রাই ফ্রুটস আর মশলাপাতি। তো চাল, ডাল, আটা, আটা ছিল না, চালটা আমরা এখান থেকে কিনবো না। তো মোটামুটি মশলাপাতি যা আছে সেখান থেকেই আমরা নিয়ে নিয়েছি মশলা। একটু ঘুরে ঘুরে দেখলাম, যদিও এখনও স্টক কম আছে। আর এটা কি আমি ঠিক বুঝতে পারলাম না, বোধহয় পাঁপড় জাতীয় কিছু একটা হবে। তো অনেক স্টক যেহেতু কম আছে তাই ভাবলাম যে ঠিক আছে, যতটুকু যা আছে তার মধ্যে থেকেই কিছু কিনে নেওয়া যাক। তো এখন অভিজিৎ বিল করছে আর আমি এদিকে ঘুরে ঘুরে দেখছি। তার মধ্যে চোখে পড়লো এই জিনিসটা। তো এটা কি সেটা আমি বুঝতে পারলাম না, হয়তো চিয়া সিড জাতীয় কিছু হবে বা নাও হতে পারে, আমি ঠিক জানি না। তো এখন যতক্ষণ অভিজিৎ ওখানে বিল করছে ততক্ষণ আমি একটু ঘুরে ঘুরে দেখি আর কি কি এখানে আছে। তো এখান থেকে আমরা পাঁচশো গ্রামের কিশমিশ নিয়েছি। তো এই কিশমিশটা নিলাম না, আমরা ওই কালো কিশমিশটা নিয়েছিলাম। তো এখানে দাম কিন্তু ঠিকঠাকই আছে মনে হলো, তবে ডিমার্টের থেকে একটু বেশি, বা ডিমার্টের থেকেও কম প্রাইসে আমরা আর কি গ্রসারি শপিং করি। আর দেখো এখানে রয়েছে না আমের আচার। যদিও এই ঝাল আচার আমি খুব বেশি পছন্দ করি না বলে আমি আমের আচারটা কিনিনি। আমার আবার মিষ্টি আচার, মিষ্টি জাতীয় সমস্ত কিছু খেতে বেশি পছন্দ। তো সব কেনাকাটা হয়ে গেলো, লাস্টে চোখে পড়লো যে এখানে চানাচুর রয়েছে। তো সমস্ত কিছু নেওয়া হয়ে গেলো। এই চানাচুরটা আমরা বাইরেও থেকেও কিনি, খুব ভালো খেতে হয়। তো এই হলো আজকে আমাদের বাজার। তো বাজার কমপ্লিট করে এখন চলে আসলাম চা খেতে আনবুতে। তো বেশ সন্ধ্যা হয়ে গেছে আর বৃষ্টিটা হয়েছে না, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। তো ইচ্ছা করলো গরম গরম দু কাপ চা খাওয়া যাক আনবু থেকে, আর যদি কিছু ইভিনিং স্ন্যাক্স থাকে তাহলে সেটা আমরা খেয়ে মানে ইভিনিং টিফিনটা করে চলে যাব সোজা বাড়িতে। তো এখানে দেখলাম রয়েছে ওই বিভিন্ন রকমের পাফ জাতীয় কেক, তবে আমরা মাশরুম পাফটা বেশি পছন্দ করি আনবুর, তো সেটা ছিল না, শেষ হয়ে গেছিলো। আর এই কেকগুলো খেতে খুবই ভালো হয়, কিন্তু আজকে আমাদের এই মিষ্টি মিষ্টি কেক জাতীয় কিছু খেতে ইচ্ছা করছিল না, তার জন্য আর কোনো কিছু মানে অর্ডারই করিনি, শুধু দু কাপ চা অর্ডার করেছিলাম। তো এখানে বসে এখন দুজনে মিলে দু কাপ চা খেয়ে চলে যাব সোজা বাড়িতে। তো অন্যান্য দিন আসলে আমরা চিকেন পাফটাও খাই, কিন্তু আজ জানি না কেন চিকেন পাফটাও খেতে ইচ্ছা করছিল না। মানে যেদিনকে দেখবে যেটা থাকে না সেটার ক্রেভিংসই বেশি হয়।
তো বেরিয়ে যাচ্ছি এখন আনবু থেকে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। চলো পরে ব্লগে আবার সবার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।